কি পাকি মালামাল আসছে, ওই যে আগের তার আর এখন নতুন।
ওইটা কি তা বা এটা কি?
এটা সার্কিট ব্রেকারের বক্স। ওই যে মিস্ত্রি আরেকজন বাড়ছে, হেল্পার লইছি নতুন।
বাটন কাকি।
আল্লাহ ছবি তুলে না। আমরা এখান আরেকটা পয়েন্ট বাড়াইতেছি, বাইরের লাইটে লাগিয়ে এই জন্য লাইট পয়েন্ট দিতেছি।
আহ দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক ইয়ে হলো, দুইটা ঠিক আছে। আমরা সার্কিট ব্রেকারের বক্স লাগাই, ঠিক আছে। বক্সটা লাগাবার লাগে আমরা কাঠ বাইন্ধে রয়েছি যাতে ইয়ে দেখা যায়। এটা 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 এই কার্ডের মধ্যে আমরা বক্সটা ফিট করবাম যাতে ইয়ে না হয় স্ক্রু দ্বারা, ঠিক আছে। ওই এই আমরা একটা স্ক্রু লাগাইলাম, ঠিক আছে। আরেকটা লাগাইলে এটা টাইট দিয়ে দিব গা। এই এটাতে লাগাই লাইলাম, ঠিক আছে। এই আমরা চালু করছিলাম, এই যে পিছনে ক্যামেরা দেখা দিলাম যে বক্স লাগাই লাইছি, ঠিক আছে। এখন আমাদের বক্সের লাইন আর এটার লাইন আলাদা আছে, এই জন্য এটা হলো সাইডের লাইন আর এটা হলো বক্সের লাইন, ঠিক আছে। এগুলো আমরা আলাদা করে পাইপ দিয়ে একসাথে নামাই এটি আলাদা করবো। এটা এই সাইডের লাইনগুলা এটা দেয়ছে, আর এটা হলো এই সাইডের লাইনগুলো আছে, দুটো লাইন একসাথেই নামাইলাম। এই এক সাইডে তার আনলাম আর এক সাইডে তার এখন ঢোকাই দিলাম এটাতে, ঠিক আছে। সাইজ মতো এটা করবো, এই হলো হিসাব। আমরা কিছুটা লাইন টানছি, টানছি বলতে গেলে ফিটিং ফাটিং করলাম। ওই যে হোল্ডারের লাইন হানো, আর একটা হোল্ডারের লাইন হানো, আপনারা দেখতেই পাইতেছেন। হ্যাঁ, আর ফ্যানের লাইন হলে এই জন্য আমরা ইয়ে করায় রাখছি, ফ্যানের লাইন হেন আইবো, ঠিক আছে। এদিক দিয়ে আবার কিছু নিউট্রাল জয়েন দিয়ে রাখছি, এই লাইন পাওয়ার লাগে একটা এদিকে আইবো, একটা ওইদিকে যাইবো, আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। এই জন্য এই লাইন এদিকে আইছে আর এই লাইনটা এদিকে আসবো। হ্যাঁ, সামনে ওইটি করছি, এই জন্য এখানে একটা ফ্যানের লাইন, এই জন্য আর এখানে একটা লাইটের লাইন। এটা কইরা এই জন্য আমরা এই বুটটা কালেকশন দিলাম। আমরা যে কালকে ওয়ারিংটা করছিলাম, এই জন্য এদিকে ফ্যান লাইট, বাইরে একটা লাইট, এই জন্য আমরা এদিকে একটা লাইন নিছি, নিয়ে এই জন্য একটা বাইরে একটা হোল্ডার দিছি, ঠিক আছে। আর হোল্ডার কেমন কালেকশন দেয় এগুলো তো সব দেখাইলাম ওই। আর লাইন তো আপনারা যে যেভাবে পছন্দ মতো টানে, ঠিক আছে। এই জন্য আমরা এইভাবে টানলাম, টাইন নেই। এই জন্য আমরা এন প্রথমে একটা লাইট একটা ফ্যান দিছিলাম, এখন আমরা একটা বাইরে লাইট হওয়ার কারণে আমরা ফ্যানটা রেগুলেটারে চালামু, তার জন্য আমাদের যে কালেকশনটা আছে এটা খুলে লামু, সুইচের যে কালেকশনটা আছে এটা খুলে লামু, এই লুকটা খুলে লামু, খুললে আমরা এটা কালেকশনটা দেখামু। ফ্যানটা শুধু রেগুলেটর দিয়া চালামু।
এই জন্য শুধু রেগুলেটরের ফ্যান চালামো দেখে এই জন্য কারেন্ট এদিক দেয় না, এই জন্য এটার ভিতরে দেয়া আমি রেগুলেটর কারেন্ট ঢোকাইলেছি, এটা ফ্যানের যে তারটা আছে এটার মধ্যে লাগাই দিলেই আমার ওকে। আর ইহানো লাইনটি কীভাবে টানছি, এই তিনটে লাইটের, এই দুইটা লাইটের, একটা ফ্যানের, আর এটা হলো নিউট্রাল, আর মেন লাইন হলো এটা, ঠিক আছে। এই যে নিউট্রাল ফেস এটা আলাদা করে রাখছি, আপনারা টানেন বেলা মার্ক করে টানবেন, তাইলে এটা আর অসুবিধা হবে না। এই জন্য আমি এগুলোর মার্ক করে টানছি, এই জন্য এটা আমার চিনতে কোনো অসুবিধা হয়েছে না, ঠিক আছে। এই জন্য এটা হলো পয়েন্টের, ধরেন এটা ফ্যানের, এটা নিউট্রাল, আর এই দুটা লাইট, ঠিক আছে। এই হলো ভাগ করে নিলাম। প্রথমে আমি নিউট্রালটি কালেকশনতে জয়েন দিলাম, ঠিক আছে। সর্বপ্রথম নিউট্রালটি সাইড করে নিলাম, যেহেতু আমার এখন আর্থিং নাই, ঠিক আছে। তো নিউট্রালটি আমার সাইড করতে হইব। এই আমি সুইচ বোর্ডের নিউট্রাল জয়েন দিলাম, হ্যাঁ, এটা দুটা লাইট, এটা ফ্যান, আর এটা হলো সার্কিট, ঠিক আছে। আমি সাধারণত নিউট্রালটা আগে জয়েন দিতে থাকি, এটা হলো আমি ফেসটা আগে লাগাইলাম আপনাদের বোঝার ক্ষেত্রে। এই দিন ফেসটা এখান থেকে মেন ফেসটা আয়া এটা দিয়া এই সুইচের এই গোড়াত গেল আর এই গোড়াত গেল দুই লাইটের, আর ফ্যানেরটাও এই লাইটের গুড়ির থেকে গিয়ে রেগুলেটর গেল, তার জন্য আমি ফেসটা আগে জয়েন দিলাম, মেন ফেসটা। মেন ফেসটা চিহ্ন রাখার লাগে আমি একটা কস্টিপ মারি রাখছি, ঠিক আছে। আর নিউট্রালটা এখন নিউট্রালটা হলো এই সকেটে, আর লাইটের যে ফ্যানের যে নিউট্রাল সবই তাকে জয়েন হয়েছে, এই জন্য এনে জয়েন হয়েছে গা উর্পে। আর ওয়ারিংটা যদি দেখতেন চান, এই জন্য লাইট, ফ্যান আর বাইরে একটা লাইট, ঠিক আছে। এই বোর্ডের মধ্যে নিউট্রাল কালেকশন হয়ে গেল, তাহলে ফেস নিউট্রালের কালেকশন আমার শেষ। এখন শুধু পয়েন্টের তিনটা পয়েন্ট তিনখানে লেগে দেবো, একটা পয়েন্ট লাগবে ওই ফ্যান ডিমারে রেগুলেটারে, আর দুইটা পয়েন্ট লাগবে ওই সুইচে লাইটে। একদম প্র্যাকটিক্যালভাবে দেখানোর চেষ্টা করি, এরপর যদি কোনো সঞ্চয় তাহে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই ফ্যান কালেকশন হয়েছে গা, ফ্যান কালেকশন এখন লাইট পয়েন্ট এটি জয়েন হয়ে যাবো গা, ফ্যান পয়েন্ট জয়েন হয়েছে গা, ফ্যান পয়েন্টের কাজ শেষ। ফ্যান এই দুই লাইট আর কারেন্ট যে কীভাবে আসছে এটা তো দেখাইলাম, ওই সম্পূর্ণটা দেখাইলাম। এখন হলো বুট লাগাইলাম ফালা, আমি এখন বুট লাগাইলাম, ঠিক আছে। এই একটা বুট, দুইটা লাইট, একটা ফ্যান, একটা সকেট। এই হলো আমাদের সুইচ বোর্ড, এটা কমপ্লিট। তারপরে লাইট লাগাইলে দেখামু, ঠিক আছে। রেগুলেটরের ফ্যান, আর এটা তো হলো লাইট, এটা তো লাইট, আর এটা হলো টুফিং ইউজ করার লেগে দেওয়া হয়েছে। মোবাইল টোবাইল চার্জ দিব, মোটর টোটর যেটি চালাবো কত করে চালাইতে পারবো। আর বাকি ওয়ারিংগুলো করতে আসি, আস্তে ধীরে সবই তুলে ধরবাম, কই কী হয়েছে না হয়েছে। এই জন্য সুইচ বোর্ডের এই হোল্টার আর এই লাইট, ইয়া ফ্যান, আর এই জন্য এই লাইট, বাইরের লাইট, এটা দিয়ে এতক্ষণ কাজ করলাম, এটা শেষ। তারপরে আমরা যাই এই সার্কিট ব্রেকারের কাজে।
এখন আমরা বেকারের কালেকশনটা দিয়াম, ঠিক আছে। এটা হলো মেন লাইন, আর এটা হলো মেন লাইনে তা উড়িছে, ঠিক আছে। এই মেন লাইন দিয়ে আমরা এইটার কালেকশন দিয়াম। এই জন্য এটি হলো লাইট, হলুদ যে তারটি আমরা দিছি মার্ক করছি, এটা হলো লাইটের সুইচ, আর ওটি হলো ফ্যানের সুইচ, ঠিক আছে। লাইট ফ্যান এভাবে মার্ক করছি, ঠিক আছে। দুইটা সার্কিট ব্রেকার দিয়াম, দুইটা সার্কিট ব্রেকার দিয়া। এটা হলো সর্ব মেন লাইন, আর এটা হলো এই বোর্ডের মেন লাইন। এটা দুইটা একসাথে আমরা জয়েন দিয়ে দিব, ঠিক আছে। এটা আমি দেখাইতেছি কীভাবে কালেকশন করি। আমি তারটি বাস করলাম, এটি মেন তার, ঠিক আছে। এটাতে ডাউড হয়ে বুড়ো গেছে, আর এটি হলো পয়েন্টের তার, ঠিক আছে। আল্লাহ হলো দুটো সার্কিট ব্রেকার লাগাই দেন, এইসব লাইট পয়েন্ট লাগিয়ে, ফ্যান পয়েন্ট লাগিয়ে, ঠিক আছে। এই জন্য এটি লাইট, দন্নার মধ্যে যদি একটু খেয়াল করেন, এই জন্য উপর দিয়ে লাইট, আর এটা হলো ফ্যান। আমরা সুইচ না দিয়ে ডাইরেক্ট ব্রেকার জ্বালতাছি, এক কাজে দুই কাজ। এই জন্য ব্রেকার আমি লাগানো আরম্ভ করলাম, ঠিক আছে। সি 10 10 এম্পিয়ারে, ঠিক আছে। এখানে লোড টোড বোল্ট টোল্ট সব দেওয়া আছে, হর্স পাওয়ার টাওয়ার দেওয়া আছে। আর আরেকটা জিনিস দিছে, এই জন্য বেকার একটা কাঠ, এটা অরিজিনাল কিনা এই জিনিসটা বোঝার লাগে এই জন্য কাঠটা তারা দিয়ে দিছে। কারণ বেজালের যুগে বিশ্বাস করেন আমারে, এই কথা তো কেউ কইতারে না, বুঝছেন। এই হলো অবস্থা, ঠিক আছে। বাকি কাজটা আমি দেখাইতাছি, এই জন্য কাঠটা আপনারা ফাইল নেবেন, এই জন্য এই বেকারটা লাগাইতেছি। আর এইটা বেকার সেকার কেমনে লাগে এগুলো তো আপনারা বুঝেনই, তার জন্য একদম যে ভাঙ্গা দেখান লাগবো এরকম কোনো ইয়ে না, তার জন্য আমি একবার ভাঙ্গা দেখাইতেছি না, তাও যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা কাজেরই একটা ভালো দিক খারাপ দিক আছে, ঠিক আছে। আমরা এন বেশি দেওয়ার কারণ পরবর্তীতে যাতে হেডটা কিছু লাগাইলে লাগাইতে পারে, নতুন লাইন টাইন করলে করতে পারে। এই জন্য আমরা বেকারের কালেকশনটা দিয়ে আমি জন্য এটি দিয়া, ঠিক আছে। আর এটি হলো কোনটা ফ্যান কোনটা লাইট, এটা আমি আগেও বলছি, লাগাই ভালো বলবো, ঠিক আছে। এই হলো আমাদের যত নিউট্রাল আছে সব নিউট্রাল এনে জয়েন হয়েছে গা, কারণ নিউট্রাল আমরা বেকারের মধ্যে ঢুকাইতাম না, ঠিক আছে। এই জন্য এটা মেন নিউট্রাল, ঠিক আছে। আর এটা হে বোর্ডের নিউট্রাল, আর এই লাইট পয়েন্টের লগে যে নিউট্রাল আছে সব এটার ভিতরে জয়েন হয়েছে গা। কিছু নিউট্রাল মেন লাইনের নিউট্রালের লগে জয়েন হয়েছে গা, তার জন্য এত কম। আর এই বক্সে এতগুলো লাইন এত লাভ নাই, ঠিক আছে। এখন এটা কষ্টে মারে তো পরে ফেস কালেকশন দেওয়া। এই জন্য এটা হলো মেন তার, মেন তার এটা লগে জয়েন দিলাম, দিয়ে মানে দুইটা সার্কিট ব্রেকার হতে ফাইলা, আর এই বোর্ডে যে আউটটা হয়েছে এই আউটটা হতে লাইন ফাইলা, তার জন্য এভাবে লুপ করে দিলাম, ঠিক আছে। আর এই জন্য আমাদের হেড উস্তাদ মিস্ত্রি আসছে দেখতে যে আমাদের কাজগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে। মিস্ত্রি আবার সামনে দেখলে ফোন দিব আরে আরে, ঠিক আছে। এই হলো আমার নিউট্রাল ফেজের কালেকশন শেষ। পরবর্তীতে আমি হলো পয়েন্টের যে কালেকশন এটা দিলাম। এটা হলো মেন ফেজ ডায়া, এটাতে এটা লুপ হয়েছে, লুপ হয়ে কারেন্ট ঢুকছে, আর আউট হইবে হলো ওই পয়েন্টে। এই পয়েন্ট হলো হলুদ যেটি ট্যাপ মারা, এটি হলো লাইট পয়েন্ট। 1 2 3 4, সাইডের মধ্যে তিনটে করে লাইট জ্বলবো, 12টা লাইট জ্বলবো। আর এখানে হলো তিনটে করে ফ্যান চলবো, এটা হলো 9টা ফ্যান চলবো, 12টা লাইট জ্বলবো, ঠিক আছে। দুইটা সুইচে, ঠিক আছে। এটা এই বেকার বলা হবে না, সুইচ হয়েছে, ঠিক আছে।
এই যে ফ্যানের যে লাইনগুলো আছে, ফ্যানের সব এই যে ফ্যানের লাইনগুলা, ঠিক আছে। এই জন্য এটা নিয়ে এই এদিক দিয়ে ঘুরা, এই জন্য এদিক দিয়ে ঘুরা, এই জন্য এই সাইড দিয়ে পাইপ দিয়ে নামে, এই জন্য এটা তাইছে ফ্যান। এই ফ্যানের এই জন্য 9টা ফ্যান চলবো। 9টা ফ্যান বলতে গেলে এদিকে একটা, এদিকে একটা, দুইটা ফ্যান চলবো। সরি, এদিকে একটা ফ্যান, এদিকে একটা ফ্যান, ঠিক আছে। 6টা ফ্যান চলবো, 12টা লাইট চলবো। এই হলো এটার কালেকশন, 6টা ফ্যান 12টা লাইট। এই লাইট পয়েন্ট, ফ্যান পয়েন্ট দিয়ে লাইলাম, ঠিক আছে। এই যে ফ্যান, এই লাইট চলবো, ঠিক আছে। আর ওয়ারিংটা যদি আমরা দেখতাম চাই, পুরাটা যদি আমরা তুলে ধরি, এই জন্য আমাদের এখান থেকে মেন লাইনটা ঢুকছে, ঢুকে এদিক দিয়ে ফ্যান গেছে, এদিক দিয়ে একটা ফ্যান আছে, এদিক দিয়ে মেন লাইন আয়া এদিকে একটা লাইট গেছে, এদিক দিয়ে একটা লাইট আছে, ওই পাশে একটা লাইট আছে, আবার এটা ফ্যান আছে একটা, আবার এই বারান্দার ফ্যান আছে একটা, এই দুইটা ফ্যান একটা লাইন, হ্যাঁ, চারটা তিনটা লাইট একটা লাইন, ঠিক আছে। এই হলো 6টা ফ্যান 12টা লাইট, ঠিক আছে। এখন ওটা খালি এটা কাভারটা লাগাই দিলেই এটার কাজ ওকে। এরপর তো কমপ্লিট করে আমরা এগুলো কেমনে লাগাইছি বা কেমনে কী করছি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাইছি। এই জন্য 5 দিয়া 5-এর কেমনে ঢুকাই এগুলো তো আপনারা বুঝেনি, এটা ফার্মের কাজ। এই জন্য অগোছালো কাজটা গুছায় খুব সুন্দর হয়ে গেল, ঠিক আছে। এটা 100 থেকে 90 টাকা নিতে পারে এই বক্সটা আপনার। দেখছেন এখন যে তার মোট যে বেকা কোকা এটা কিচ্ছুই দেখা যায় না, ঠিক আছে। আমরা যদি খুব সহজভাবে ঢুকি যে পয়েন্টটা ঢুকছে এই 5 দিয়ে আর মেইন লাইন ঢুকছে এই 5 দিয়ে, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এই জিনিসটার ফলো করতে পারবো বা বুঝতে খুব সুবিধা হবে। আর যারা নতুন ইলেকট্রিকের কাজ করেন তারা লাগে এইসব ভিডিও খুব ভালো, কারণ একদম প্র্যাকটিক্যালভাবে দেখানো হইতাছে কই কী কাজ হইতাছে, কীভাবে হইতাছে সব কিছু। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এই ফার্মের একটা সকেট লাগাইতাম আইছি, তো সকেট লাগাইতেছি এই বুটারের লাইন, এই যে একটা কালেকশন দিছি, আর এরকম 3-4টে হইব। মেইন লাইনের এই জন্য জয়েন দিয়ে সুন্দর করে নামাইতেছি, খুব ছোট্ট একটা লাইন, আপনারা দেখলে বুঝবেন। আর এই জন্য ফার্মের ওয়ারিং কীভাবে করা হইতাছে বিভিন্ন ভিডিওতে দেখাইছি। এই জন্য এটা হলো লাইন নিউট্রাল ফেস, আর এই জন্য এটা হলো লাগাইলাম, ঠিক আছে। এটি আপনাদেরকে লাগাই দেখাই খুব শর্ট টাইমে। এইটা করলাম, এই নাটটার দ্বারা এই জন্য এনে লাগানো তাহে, আর কালেকশন হবে এই জন্য সিকন, এই সিকন ইয়ে দিয়া, আর এটা কার্ডের মধ্যে ফিটিং হবে এই দুই ফাঁকা দিয়া, এই জন্য দুই নাট দিয়া এই জন্য কার্ডের মধ্যে ফিটিং হবে। খুব সহজ একটা কাজ, খুব সুন্দরভাবেই করি, আমি লাগাই দেখাইতেছি। আগে এটা কালেকশন দিয়াম, পরে আমরা এটা লাগাইম।
এই যে কালেকশন দেলাইছি, এই তার একটা এদিকে একটা এদিকে, ঠিক আছে। আর যে দুই ফাঁকা আছে এটার মধ্যে দিয়ে দিলাম স্ক্রু দিয়ে এনে বসায় দিলাম। এই হলো ছোট্ট একটা বুটারের লাইন। আর বুটার কোনটা? বুটার হলো এই একসাথে অনেকগুলো লাইট জ্বলে থাকে, মুরগিরে তাপ দেয়। এই হলো একটা বুটারের লাইন, কালেকশন দিয়ে ফিট করলাম। এই যে এই লাইনটা ঠিক যেমনি করছি প্রত্যেকটা লাইনই এভাবে হয়েছে, ঠিক আছে। এখানে মেন লাইনেতে জয়েন হইয়া এই সবগুলা এই ফার্মের যত ইয়ে আছে বুটার হইব সব এটা দিয়েই হবে।